কেঁপে কেঁপে ওঠে বন প্রান্তর, কেঁপে কেঁপে ওঠে বন প্রান্তর। নিষ্কালো আধারেতে ঢাকা যেন পৃথিবী, ছমছম করে সারা অন্তর, ছমছম করে সারা অন্তর, ছমছম করে সারা।
আসলে সেই বনে থাকে এক ভীষণ জানোয়ার, পা টিপে টিপে চুপি সারে, ওই তো সে আসছে যেন।
জঙ্গুলে বিভীষিকা সে, এক দুষ্টু দানব, লক লক করে তার জিভ, আগুন জ্বলছে যেন চোখে, দেখলে কাঁপুনি ধরে বুকে।
ওরে বাবা, ওরে বাবা, দেখলে কাঁপুনি ধরে বুকে।
আমি হলাম বিড়াল দানব, কাজ কর্ম নেই কখনো, গায়ে আমার ভীষণ জোর, কেড়ে কুড়ে খাই এর ওর। গায়ে আমার ভীষণ জোর, কেড়ে কুড়ে খাই এর ওর। সকালেই দেখে গেছি, সকালেই দেখে গেছি ভুটোপুটি নাচ গান করেছিল হাদারাম দুটোতে। সকালেই দেখে গেছি ভুটোপুটি নাচ গান করেছিল হাদারাম দুটোতে। জিভে জল থামবে পেটে খিদে মিটবে, জিভে জল থামবে পেটে খিদে মিটবে, একবার পায়ে যদি মুঠোতে, ও একবার পায়ে যদি মুঠোতে। তোর তাজা দুটো খানা মজবুত মালপো, তোর তাজা দুটো খানা মজবুত মালপো, তাছাড়াও আছে দুটো বাচ্চা। কাঁচা দিয়ে পাকা দিয়ে আজকের বোঝটা, কাঁচা দিয়ে পাকা দিয়ে আজকের বোঝটা। বহুত আচ্ছা।
হ্যাঁ, কিন্তু বেড়াল তো এসে খুঁজছে আর মনে মনে বলছে,
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
আমি বলেছি, বলছে না লাগবে।
এই তো ঠিক ধরেছি, এই গাছটায় থাকে। এই গাছটার এক দুই, এই গাছটার তিনতলার ওই ডাল পাতাদের ফাঁকে। খস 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 গাছ বুঝি নড়ে। একতলা পার হয়ে দোতলায় পড়লাম, ওই বুঝি ওরা উঠে পড়ে। আলো আধারির মাঝে ঠাউর যে হয় না, কোথা আছে বেটাদের বাসা। এ ডালে ও ডালে ঘুরে তার দেহ বয় না, তাহলে কি বৃথা হলো আশা? আরে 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 আরে, আজব বোকা হলো আমি, চোখের নজর খাটো। এই তো এই তো হেথায় বাসা, আরে তার ওপরে ওই তো ওই তো দাঁড়ি দুটো। খাই খাই করে শুধু খাই খাই প্রাণ, নাক খাড়া চোখ খাড়া আর খাড়া কান। আই ঠাই করে শুধু খাই খাই প্রাণ, নাক খাড়া চোখ খাড়া আর খাড়া কান। শিকার ধরতে হবে খুব সাবধান।
কিন্তু কিন্তু যেই না ধরতে যাওয়া, লাল নীলেতে ফুড়ুত করে অমনি হলো হাওয়া। যেই না ফসকে যাওয়া শিকার, রাগের চোটে বিড়াল দানব উঠল করে চিৎকার।
কি বাঘের মাসি বেড়াল আমি, আমায় দিল ফাঁকি। বাঘ ভাল্লুক সিংহ নয়, পুচকে পুচকে দুটো পাখি। ওরে হতচ্ছাড়া, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। ভাবলি তোরা দিয়ে ধোকা, করলি আমায় বেজায় বোকা। আচ্ছা আচ্ছা, তবে দেখ রে তোরা, চক্ষু হবে ছানা বড়া, ঘুচবে মনের সকল আশা, ভাঙব তোদের প্রাণের বাসা। মারবো মারবো কচি বাচ্চাগুলো, এই মারবো কচি বাচ্চাগুলো। এ বনের রাজায় আমি, আমি হলো।
তারপর তারপর সত্যি সত্যি যমদূতটা তুলি বুলিকে কড়মড় করে চিবিয়ে খেয়ে ফেলল।
হায় রে।